এমন একটি গাছ যার পাশে দাঁড়ালে জীবনে নেমে আসে শান্তি, যার ফুল হাতে স্পর্শ করা মাত্রই আপনার বেড়ে যায় ভাগ্য, আর যাকে ঘরে রাখলে কেটে যায় আপনার বাস্তুদোষ, আর্থিক সংকট, মানসিক অস্থিরতা। জানেন কি এই গাছটি আপনার ভাগ্য বদলে দিতে পারে আজ থেকে? বন্ধুরা, আজ আমরা বলবো এমন এক গাছের কথা যাকে সাধারণত ফুল গাছ ভাবলে আপনি অনেক বড় ভুল করবেন, কারণ এই গাছের নাম নয়নতারা। এই গাছটির সাথে আমরা সকলেই পরিচিত, কিন্তু এর শক্তি কোনো সাধারণ নয়, বরং এটি আধ্যাত্মিক এবং অলৌকিক এক আশীর্বাদ। বহু সাধক মুনি ঋষিগণ এই গাছের আশেপাশে বসে ধ্যান করতেন, কারণ বিশ্বাস করা হয় এই গাছ নয়টি দেবী দেবতার আশীর্বাদে পূর্ণ। আপনার ঘরে যদি বারবার আর্থিক সমস্যা, কলহ, মানসিক অশান্তি দেখা যায়, তাহলে আপনাকে অবশ্যই বলবো এই ভিডিওটি একটু স্কিপ করবেন না। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। আপনারা দেখছেন home remedy Joydev YouTube channel, আর যেখানে আমরা প্রতিদিন শেয়ার করি বাস্তুভিত্তিক টিপস, ধর্মীয় তথ্য এবং ঘরোয়া প্রতিকার। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেল আপনাকে ও আপনার পরিবারকে পৌঁছে দেবে শান্তি সমৃদ্ধির দিকে। বন্ধুরা, পুরাণ মতে নয়নতারা গাছ এমন একটি শক্তির আধার যার ফুল শুধুমাত্র নয়ন দিয়ে দেখা হয়, হৃদয় দিয়ে উপলব্ধি করা যায়। এই গাছ শিবের তপস্যার স্থানেও জন্ম নেয়। হিন্দু মতে নয়নতারার পাঁচটি পাপড়ি হল ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এবং শুদ্ধতা, যা একজন মানুষের জীবনের লক্ষ্যকে প্রতিনিধিত্ব করে। শুধু তাই নয়, এই গাছকে ভগবানের চক্ষু হিসেবে মনে করা হয়। যে ঘরে এই গাছ থাকে সেখানে থাকে দেবী দেবতাদের আশীর্বাদ, সেই বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন জেনে নিন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই গাছ কখন কোথায় রাখতে হবে, কিভাবে ব্যবহার করলে আপনার জীবনে অগাধ ধন সম্পদ আসবে এবং এর আশ্চর্য ধর্মীয় টোটকাগুলো। কিন্তু তার আগে একটা লাইক কিন্তু আমাদের এই ভিডিওতে করতে ভুলবেন না। মনের ভক্তি রেখে ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। বন্ধুরা, এই নয়নতারা গাছ গাছটি আমরা সকলেই পরিচিত, কারণ এটি খুব কম যত্নের মাধ্যমে বেড়ে ওঠে। নয়নতারা ফুল মা লক্ষ্মী, দেবী সরস্বতী, ভগবান শিবের পছন্দের সবথেকে প্রিয় ফুল। তাই শুক্রবার দিন লক্ষ্মী পুজোয় এই ফুল ব্যবহার করলে আপনার গৃহস্থে ধন সম্পদের প্রবাহ বৃদ্ধি পাবে।
কিন্তু পুরাণ মতে নয়নতারা গাছের পাশে দাঁড় ধ্যান বসে ধ্যান করলে মানসিক শান্তি ও তেজ বৃদ্ধি পায়। এই গাছের বেশ কিছু টোটকার মাধ্যমে আপনার জীবনে আর্থিক কষ্ট দূর হবে। তাই প্রতি শুক্রবার সকালবেলা নয়নতারা ফুলে গঙ্গা জল ছিটিয়ে তা দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করলে আর্থিক কষ্ট দূর হয়। ব্যবসায়িক প্রতিষ্ঠানে নয়নতারা গাছের পাতা একটি রূপার পাতার নিচে রেখে রাখলে তাকে ব্যবসা বৃদ্ধি পায়। নয়নতারা গাছের মূল দিয়ে তৈরি মালা গলায় রাখলে আপনার জীবন থেকে সমস্ত ধরনের নেতিবাচক শক্তি দূর হয়। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, এই নয়নতারা গাছ বাস্তুর সঠিক দিকে রাখলে একাধিক লাভ পাওয়া যায়। এই গাছটি খুব কম যত্নের মাধ্যম হয়ে থাকে। এই গাছটি আমরা সাধারণভাবে, কিন্তু আপনি এই গাছের সঠিক ব্যবহার একবার করে দেখুন, এর উপলব্ধি আপনি নিজে থেকেই পাবেন। তাই বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন এই গাছ সারা বৎসর ফুল দিয়ে থাকে। তাই এই গাছটি আপনার সারা বৎসর আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন ঘটায়। দেবী লক্ষ্মীর আগমনে আপনার ঘরে ধন সম্পদ সারা জীবন বজায় থাকে। তাই বাস্তুর সঠিক দিক হিসাবে এই গাছটি বাড়ির উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে রাখলে সবচেয়ে উপকারী বলা হয়েছে। যদি আপনার বাড়িতে বাস্তুদোষ থাকে, যেমন বাড়ির দরজার সামনে অথবা নর্দমা বা তির্যক, তাহলে নয়নতারা গাছ রেখে সেই প্রভাব কমানো যায়। এটি বাড়ির আশেপাশের চারিপাশে নেতিবাচক শক্তিকে শোষণ করে এবং আপনার বাড়িকে একটি সুরক্ষা বলয় তৈরি করে। নয়নতারা গাছকে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। নিয়মিত এই গাছের সূর্যালোক পেলেই তবেই এই গাছটি আপনার ঘরে সারা বছর ফুল ফোটে। তাই এই গাছটি খুব কম যত্নের মাধ্যমে হয়ে থাকে। কিন্তু এই গাছের সঠিক পরিচর্যা করতে ভুলবেন না, কারণ এই গাছের গোড়ায় নোংরা ময়লা আবর্জনা একেবারে ফেলা উচিত নয়। বন্ধুরা, নয়নতারা গাছ এই গাছটি এমন একটি গাছ যেটি খুব কম যত্নের মাধ্যমে আপনার ঘরে বেড়ে উঠবে। তাই এই গাছটিকে আপনি খুব কম যত্নের মাধ্যমে আপনার ঘরে প্রতিস্থাপন করুন। বন্ধুরা, এই ভিডিও থেকে আপনি যদি উপকার পান তাহলে অবশ্যই বলবো এই ভিডিওটি আপনার পরিবার বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এই গাছ একটি জীবন্ত আশীর্বাদ, যে গাছ নিজের নীরবতা নীরবতা দিয়ে আমাদের জীবনে শান্তি নিয়ে আসে। হয়তো শব্দে প্রকাশ করা যায় না, কিন্তু অনুভবে ধরা পড়ে। তাই এই গাছটি আপনার বাড়িতে আজই রাখুন এবং এই গাছের সামান্য কয়েকটি টোটকা আপনি করে দেখুন, বাড়ির সঠিক স্থানে রাখুন, দেখবেন জীবনে আপনার অগাধ ধন সম্পদ আসবে। দেবী লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে সারা বছর ধন সম্পদে পরিপূর্ণ থাকবে। তাই এই গাছটি শাস্ত্রে সাধারণ গাছ ভেবে আপনি ভুল করবেন না। শাস্ত্রে বলেছেন এটি কোনো সাধারণ গাছ নয়। এই গাছ যে বাড়িতে সারা বছর ফুল দিয়ে থাকে, ঠিক সেই বাড়িতে এই গাছ দেবী লক্ষ্মীর কৃপায় সারা বৎসর ধন সম্পদে পরিপূর্ণ থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গাছপালা প্রকৃতি আমাদের প্রকৃতিকে রক্ষা করে। প্রতিটি গাছ আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই আমাদের উচিত গাছ বেশি বেশি করে লাগানো দরকার। বাস্তুর সঠিক দিক নির্দেশ নির্দেশ মেনে বাড়ির সঠিক দিকে গাছ লাগানো উচিত। সেই সাথে সাথে আমাদের বাড়ির আশেপাশে যদি গাছপালা থাকে, বাড়ির প্রকৃতিক প্রাকৃতিক পরিবেশকে সুরক্ষা করে এবং প্রকৃতিকে রক্ষা করে, জলবায়ু নিয়ন্ত্রণে রাখে, বাতাসের দূষণ রোধ করে। তাই আমাদের উচিত সকলে মিলে বেশি বেশি করে গাছ লাগান। একটি গাছ একটি প্রাণ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের উদ্দেশ্য প্রতিটি ঘরে ঘরে যেন এই ধরনের বিভিন্ন ধরনের বাস্তু সংক্রান্ত তথ্য দিয়ে আপনাদের ঘরে ধন সম্পদে পরিপূর্ণ করতে পারে এবং প্রকৃতিকে রক্ষা করার জন্য, প্রকৃতির হাত থেকে দূষিত প্রকৃতি দূষিত হাত থেকে রক্ষা করার জন্য আমাদের সকলের উচিত বেশি বেশি করে গাছ লাগানো। তাহলে চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমাদের চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। তাহলে চলুন আজকের পর্বের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।